চুনতি সরকারি মহিলা কলেজ। এটি লোহাগাড়া উপজেলার একমাত্র মহিলা কলেজ, যেখানে ছাত্রীদের জন্য আবাসিক ব্যবস্থা রয়েছে। চলুন আজকে চুনতি সরকারি মহিলা ডিগ্রি কলেজ সম্পর্কে বিস্তারিত জানা যাক। প্রায় ছত্রিশ বছর পুরনো এই প্রতিষ্ঠানটি স্থাপনার পেছনে রয়েছে বেশ কয়েকজন গণ্যমান্য ব্যক্তি। তাদের মধ্যে কয়েকজন হলেন জনাব আহসান সাঈদ, তৎকালীন উপজেলা চেয়ারম্যান মুস্তফিজুর রহমান, মাওলানা আতহার হোসেন সিদ্দিকী ছাড়াও আরো অনেকে। উনিশশো উননব্বই সালে ছোট্ট একটি পাহাড়ের উপর নির্মিত এই কলেজ এখন রূপ নিয়েছে একটি সরকারি কলেজে, যেখানে রয়েছে উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পড়ার সুযোগ। খুবই সুন্দর একটি ক্যাম্পাস। তবে যে জিনিসটি এই কলেজকে অন্য সকল কলেজ থেকে আলাদা করেছে তা হলো এর পরিবেশ। কোমল ছায়ায় ঘেরা এই ঠান্ডা পরিবেশে কার না পড়তে ইচ্ছে করে। অবাক করার বিষয়, বর্তমান সূর্যের অতিরিক্ত তাপদাহের পরেও পুরো ক্যাম্পাসটি খুবই ঠান্ডা। এর কারণ এই গাছগুলো। হরেক রকমের ফলের গাছও রয়েছে এইখানে। শহর জীবনের যানজটের কোনো শব্দ নেই। বলা যায় একটি আদর্শ কলেজ থেকে এক ধাপ এগিয়ে। আপনারা কে কে এই কলেজে পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভবিষ্যতে কোন কলেজ বা স্কুল নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।